Hey everyone, welcome back another brand new video. তো কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই খুবই ভালো আছেন। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আজকে কি রিলেটেড ভিডিও বানাইতে চাই। সেটা হচ্ছে ভাই, মেলবেটে রিসেন্ট টাইমে কিছু স্ক্যাম হচ্ছে। ধরেন অনেকে হচ্ছে ভাই হাজার হাজার টাকা ঢুকাইতেছেন, বাট কোনো টাকা উইথড্র দিতে পারতেছেন না। অনেক রিসার্চের পরে আমি পার করছি যে এটা কিসের জন্য, ঠিক আছে। এখানে হচ্ছে আপনার আমার সাথে বিশাল বড় বড় হচ্ছে একটা স্ক্যাম হচ্ছে, সেটা হচ্ছে মেলবেটের ডুপ্লিকেট অ্যাপস, ঠিক আছে। সেম টু সেম, এই যে দেখতে পাচ্ছেন আমার ফোনে melbet, এই সেম টু সেম অ্যাপ হচ্ছে আপনার ডুপ্লিকেট আছে, ঠিক আছে। এটা হচ্ছে আমার কাছে যেটা, এটা original, but same to same app হচ্ছে আপনার ডুপ্লিকেট আছে। কীরকম ডুপ্লিকেট, যখন হচ্ছে আমরা সাধারণত সকলেই কিন্তু এই যে আমি ডুপ্লিকেটটা অলরেডি বার করে রাখছি। সাধারণত আমরা হচ্ছে এই যে এভাবে লিখি melbet অ্যাপস বা melbet অ্যাপস ডাউনলোড বা melbet এপিকে লিখে সার্চ করলে এখানে দেখতে পারবো অনেকগুলো ওয়েবসাইট আসে, ঠিক আছে, যেখান থেকে হচ্ছে আমরা অ্যাপসগুলো ডাউনলোড করতে বলে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন উপরেরটা melbet বাংলাদেশ, এটা কিন্তু অরিজিনাল। এটাতে চাপ দিয়ে যারা নামাইছেন, এই যে অ্যান্ড্রয়েডে চাপ দিয়ে দিলে কিন্তু এই যে এখানে ডাউনলোড হওয়া শুরু হচ্ছে, দেখছেন ডাউনলোড হচ্ছে, ঠিক আছে। তো এখান থেকে যারা নামাইছেন তারা মোটামুটি অরিজিনালটাই নামাইছেন বা 100% অরিজিনাল যেটা এটাই নামাইছেন। বাট যারা হচ্ছে ভাই যে এইটাতে রেখে নামাইছেন melbet ফর অ্যান্ড্রয়েড, ঠিক আছে, এটা হচ্ছে টোটালি একটা স্ক্যাম বা 2 নম্বরে। এটা হচ্ছে আপনার ঢোকার পরে যে দেখতে পাচ্ছেন সব কিছু ভাই সেম টু সেম মেলবেটের মতো থাকবে। বাট এইখানে হচ্ছে আপনার ঝামেলাটা কোন জায়গায় হয়, আপনি যদি ফার্স্ট গেম খেলেন, ধরেন এই যে এইগুলো হচ্ছে ফার্স্ট গেম, ঠিক আছে, এইগুলো তো হচ্ছে আপনার উইনিং চান্স থাকবে 0%, মানে কোনোভাবে আপনি এটার থেকে টাকা উইন করতে পারবেন না। বা এই যে স্লট আছে না, ক্যাসিনো স্লটগুলা, ওই স্লটগুলা খেললেও আপনি হচ্ছে কোনো সময় যে এইসব গেমগুলো স্লটগুলো খেললে আপনি কিন্তু টাকা আর্নিং করতে পারবেন না, মানে লাভই হবে না। আর মাল্টি টাল্টি তারা খেলে তারা মোটামুটি হচ্ছে টাকা পয়সা কিছু বানায় তুলতে পারে। বাট এই যে এই অ্যাপগুলো আছে না, এগুলো হচ্ছে টোটালি একটা ফেক বা স্ক্যাম, এগুলোর থেকে দূরে থাকবেন। আর যারা মোটামুটি চিন্তা ভাবনা করছেন যে আমি melbet খেলবো বা melbet অ্যাপটাই নামাইবো বা নামানো আছে যাতে, তাদেরকে বলি যাদের ফোনে নামানো আছে তারা হচ্ছে melbet ডিলেট দেন, ডিলেট দেওয়া হচ্ছে এই যে উপরে যে লিঙ্কটা আছে এটা হচ্ছে নামান, আর নামায় হচ্ছে নতুন একটা অ্যাকাউন্ট করে নেন, ঠিক আছে? আর melbet রিলেটেড যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা কিন্তু খুবই অল্প সময়ের মধ্যে এটা কিন্তু সলভ করে দিতে পারি, ঠিক আছে? বাট ফ্রিতে না ভাই, আমি টাকার বিনিময়ে কাজ করি, আমি কোনো স্ক্যামার না, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন melbet এটা। আর বাই the way স্ক্রিনে হচ্ছে আমাদের একটা প্রোমো কোড দেখা যাচ্ছে, এই প্রোমো কোড দিয়ে যদি অ্যাকাউন্ট করেন তাহলে হচ্ছে আমার থেকে যত সার্ভিস আছে সকল সার্ভিসগুলো ফ্রিতে পাবেন, ঠিক আছে? ধরেন আপনার ডিপোজিট করছেন 1000 টাকা, টাকাটা আসে নাই, কী করবেন? মেল করে আর 2-3 দিন লাগে বা 24 ঘন্টা লাগে। আমার যদি প্রোমো কোড দিয়ে খোলা থাকে তাহলে আমি 20 মিনিটে ওই টাকা আমি আপনার অ্যাকাউন্টে ফেরত এনে দিতে পারবো। টাকা উইথড্র দিচ্ছেন যে 24 ঘন্টা 48 ঘন্টা হয়ে গেছে, আপনার টাকা বিকাশে আসতেছে না, নগদ আসতেছে না, কি করবেন? আপনার মেল করতে হবে। মেল ব্যতীত আপনি খালি আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমি সাথে সাথে আপনার টাকা আধা ঘন্টার ভিতরে বিকাশ নগদ উইথড্র করাই দিব, ঠিক আছে? তো আরও অনেক সমস্যা আছে, ঠিক আছে? এই melbet 1xBet খেলতে গেলে আপনার অনেক সমস্যা আসে। তো এই সকল সমস্যা আমি কিন্তু একবারে ফ্রিতে সলভ করে দিয়ে থাকি, যারা হচ্ছে আমার কাছ থেকে আমার প্রোমো কোড দিয়ে যারা অ্যাকাউন্ট করবে তাদের, ঠিক আছে? গাইজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।